নমস্কার বন্ধুরা, BIRDS CARE চ্যানেলে এবার একটু অন্যরকম ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। অন্যরকম বললাম এই কারণে আজকের এই ভিডিওতে আপনাদের কিছু কমেন্টসের সমস্যার সমাধান করব। আপনারা আমাকে সবসময় কমেন্টস করেন, কিন্তু সবসময় আমি উত্তর দিতে পারি না, তাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের যে সমস্যাগুলো আছে সেগুলোর সমাধান করব আজ। তো বন্ধুরা, আপনারা যদি আমার সঙ্গে সরাসরি ভিডিও কল বা অডিও কলে কথা বলতে চান তবে আমার চ্যানেলের মেম্বারশিপ নেবেন, তাহলে আমি কিন্তু ডাইরেক্ট আপনাদের সঙ্গে ভিডিও কল বা অডিও কলে কথা বলবো। আর যে কোনো রকম সমস্যায় আমার ফেসবুক অ্যাকাউন্টে কন্ট্যাক্ট করতে পারেন। ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাইরেক্ট আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। চ্যানেলে যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পুরনো সাবস্ক্রাইবার আছেন তারা কিন্তু স্কিপ না করে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, নেমেসিস আরপি বলেছিলেন তার পাখির বয়স চার মাস, মুখ গুজে বসে থাকে, সেলফ ফিডিং করছে না, ডানা ঝুলিয়ে বসে থাকে, তো কি করবে? তো প্রথমত পাখি ঝিম ধরে বসে থাকে, ডানা ঝুলিয়ে কখন বসে থাকে? যখন পাখির খুব ঠান্ডা সর্দি লাগে, জ্বর হয় অথবা খুব বেশি পরিমাণে পাতলা পটি হয়। তো দেখুন পাখির নাকের ছিদ্রের পাশে জল জমে আছে কিনা, পাখির পায়ের তলায় হাত দিয়ে দেখুন গরম কিনা, আর পাখির পটিটা চেক করে দেখবেন একদম জলের মতো কিনা। ঠান্ডা লাগলে কি করবেন একটা ভিডিও দেওয়া আছে, জ্বর হলে কি মেডিসিন দেবেন সেটাও একটা ভিডিও দেওয়া আছে, পাতলা পটি হলে কি করবেন একটা আলাদা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তো সমস্ত যে ভিডিওগুলো আছে তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখে আসবেন, তাহলে সমাধান পেয়ে যাবেন। এবার গৌতম স্ট্যাটাস বলেছেন, দাদা আমাকে একটু বলে দাও আমার পাখিটা ছেলে না মেয়ে। তো দাদাকে আমি বলবো আমার চ্যানেলে একটা ডেডিকেটেড ভিডিও এবং ডিটেলস ভিডিও দেওয়া আছে যে কিভাবে চিনবেন পাখি ছেলে না মেয়ে, সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, গিয়ে দেখে আসবেন। শওকাত শওকাত বলেছেন, পাখিকে কি আদার রস খাওয়ানো যাবে, আর খাওয়ালে কি পরিমাণে খাওয়াবো? আমি বলবো যদি আপনার পাখিটি সুস্থ থাকে, ফ্রুটস, ভেজিটেবলস এই ধরনের ফ্রেশ যে জিনিসগুলো আছে সেগুলো খাওয়ান, আদার দরকার নেই। আর যদি দেখেন পাখির সর্দি কাশি লেগেছে বা তার বেশি পরিমাণ ঠান্ডা লেগেছে, তখন আপনারা আদা বেটে তার রস দিতে পারেন। যদি পাখি পনেরো বিশ দিন থেকে দু মাস হয় তবে দু ফোঁটা করে দিন, আর যদি অ্যাডাল্ট হয় মানে এক বছরের উপর হয় তবে সাত থেকে আট ফোঁটা আপনারা খাবারের সঙ্গে মিশিয়ে নিতে পারেন। নিউ হান্টার ওয়াইটি দাদা বা দিদি বলেছেন, আমার টিয়া পাখি বাইরে যাওয়ার জন্য খাঁচার মধ্যে ছটফট করে, লাফায় বা বিভিন্ন জায়গায় আঘাত লেগে যায়, তো কি করব। প্রথমত দাদা বা দিদিকে বলছি, পাখি প্রথমত বাড়িতে আনার পর দশ থেকে পনেরো দিন কিন্তু এমন দাপাদাপি করবে, এটা দেখে ভয় পাবেন না। এই সময় দেখবেন এদিক ওদিক খাঁচার মধ্যে ছোটাছুটি করবে, ছোটাছুটি করার জন্য কিছু ডানা ভেঙেও যেতে পারে। তো এই নিয়ে টেনশন করবেন না, পাখিকে একটা শান্ত জায়গায় রেখে দিন দশ থেকে পনেরো দিন, দেখবেন পাখি আস্তে আস্তে আপনার ঘরের সাথে যখন সুইটেবল হয়ে যাবে তখন কিন্তু এরকম দাবাদাবি করবে না। আপনাকে যখন চিনে যাবে তখন কিন্তু আর দাবাদাবি করবে না। আর পাখিকে প্রথম তো বাড়ি আনলে কি করবেন, কিভাবে তার কেয়ার করবেন, কিভাবে তাকে পোষ মানানোর চেষ্টা করবেন, সমস্ত কিছু কিন্তু একটা ভিডিওতে দেওয়া আছে, সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, গিয়ে দেখে আসবেন। অ্যানিপ্রো দিদিভাই বলেছেন, নিওপেপটিন, মেট্রানিডাজল, জিঙ্কোভিট এই মেডিসিনগুলো পাখির কোন বয়স থেকে দিতে পারবো আর এগুলো মাসে কতদিন করে খাওয়াবো দাদা? অ্যাকচুয়ালি দিদি, যে কোনো ঔষধই পাখির প্রয়োজন ছাড়া না দেওয়াই ভালো। যদি খাওয়ান তবে নিওপেপটিন আপনি চার মাস পর্যন্ত খাওয়াতে পারেন। মেট্রানিডাজলটা পাখির যখন পাতলা পটি হবে শুধুমাত্র সেই সময় দেবেন, পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন। আর জিঙ্কোভিটটা আপনারা চার মাস পর্যন্ত দিতে পারেন। সো বন্ধুরা, সবার হয়তো কোশ্চেনের রিপ্লাই দিতে পারলাম না। যারা আমার সঙ্গে সরাসরি ভিডিও বা অডিও কলে কথা বলতে চান তারা আমার মেম্বারশিপটা নেবেন, তাহলে আমি কিন্তু ডাইরেক্ট ভিডিও বা অডিও কলে কথা বলতে পারবো। আর আপনারা কমেন্টস করতে থাকবেন, আপনাদের কমেন্টসগুলো কিন্তু আমি পড়ি, কিন্তু সবসময় কিন্তু উত্তর দিতে পারি না। আপনাদের কমেন্টসের ভিত্তিতে আমি মাঝে মাঝে ভিডিও বানিয়ে নিয়ে আসবো, এতে কিন্তু আপনার সুবিধা হবে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, একটু ইনফরমেটিভ মনে হয়, তাহলে সবার মাঝে শেয়ার করে দেবেন। আর যদি পারেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।